আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে দেখেন পদের ক্যাটাগরি আছে 5টি, মোট পদের সংখ্যা হচ্ছে 936 জন। এটা কিন্তু অনেক বড় একটি পদসংখ্যা আছে এখানে। তো আপনারা যারা এখনও আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলুন। এই চাকরিটি যদিও বেসরকারি চাকরি। তো এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। প্রতিষ্ঠানের নাম রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার বা রিক। পদের ক্যাটাগরি হচ্ছে 5টি, পদের সংখ্যা হচ্ছে 936 জন। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেয়া আছে এবং আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 আগস্ট 2025। আবেদন মাধ্যম অনলাইন অথবা ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। চলুন পদের নামগুলো জেনে আসা যাক। পদের নাম হচ্ছে জোনাল ম্যানেজার, পদের সংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। মূল বেতন 32,500 থেকে 72,000 হতে 75,250, এটা হচ্ছে নিয়মিতকরণের আগে, এবং 76,875 হতে 80,125 নিয়মিতকরণের পর। পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে 30টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। মূল বেতন 26,300 থেকে 59,600 হতে 62,230 টাকা নিয়মিতকরণের আগে, আর পরে হচ্ছে 63,545 টাকা হতে 66,175 টাকা নিয়মিতকরণের পরে। পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা আছে 150টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। মূল বেতন 21,000 টাকা থেকে 47,000 টাকা হতে 49,100 টাকা, এটা হচ্ছে নিয়মিতকরণের আগে, এবং পরে হচ্ছে 50,150 টাকা হতে 52,250 টাকা নিয়মিতকরণের পরে। পদের নাম হচ্ছে শাখা হিসাবরক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা আছে 250টি। এক্ষেত্রেও কিন্তু একটি ভালো বেতন কাঠামো দেওয়া হচ্ছে। এবং পদের নাম হচ্ছে ঋণ কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে 500টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু বেতন স্কেল ভালোই নিয়মিতকরণের আগে এবং পরে দেওয়াই আছে। তো আবেদন কিভাবে করবেন? প্রার্থীকে আগামী 15 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক বরাবর দরখাস্ত করতে হবে। উল্লেখ করতে হবে পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করে সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার (রিক), বাড়ি ৮৮ এ, সড়ক ৭ এ, ধানমন্ডি এ, ঢাকা ১২০৯ এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনের শেষ সময় হচ্ছে ১৫ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, এক্ষেত্রে বলা হয়েছে বর্তমানে এক্ষেত্রে অভিজ্ঞতার কথা বলা হয়েছে, ঋণ কার্যক্রমে জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর হতে হবে। ঋণ কার্যক্রমে এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর হতে পারে এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এবং উপরের পদের জন্য কিন্তু ৪৫ বছর, যেটা হচ্ছে জোনাল ম্যানেজার। এবং শাখা হিসাবরক্ষণ কর্মকর্তা পদে যেখানে ২৫০টি আছে, এক্ষেত্রেও ২ বছর এর অভিজ্ঞতা থাকতে হবে এবং এক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ কিন্তু ৩৫ বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তো শর্তাবলীর ক্ষেত্রে বলা হয়েছে সকল পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রম চাকরিরত থাকতে হবে। আবেদনকারীকে বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীদের মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উল্লেখ নিয়োগকৃত পুরুষ অথবা নারী অ্যাপ্লিক্যান্টকে বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে। দেখেন, আবেদন কিন্তু করতে পারবেন নারী ও পুরুষ উভয়ই, কিন্তু নারীকেও কিন্তু মোটরসাইকেল চালানো পারদর্শিতা থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তিগণ শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুবিধা ভোগ করতে পারবেন, যেমন ২টি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও internet, provident fund, provident fund loan, gratuity এবং অন্যান্য আরও অনেক সুযোগ সুবিধা থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।